হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর আমার আজকের এপিসোডে। আজ হচ্ছে উনত্রিশে আগস্ট দু হাজার তেইশ, আর আজকের দিনে আমাদের সৌদি আরব জেদ্দা আল বালাদের গোল্ড মার্কেটে গোল্ডের প্রাইসটা কিরকম চলছে সেটা জানানোর জন্যই আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গতকালকে কোনো ভিডিও শেয়ার করিনি, দু একজনে কমেন্ট করেছেন। অ্যাকচুয়ালি গতকালকে ভিডিও শেয়ার করা না করার রিজনটা হচ্ছে যে গতকালকে প্রাইসটা সিমিলার ছিল এর আগের দিনের মতন, তাই আর নতুন করে ভিডিও শেয়ার করিনি। আর আজকের প্রাইসটা কিন্তু গত দু তিন দিনের তুলনায় একটু বেড়েছে। সো কিছুদিন স্বর্ণের প্রাইস বেশ অনেকটাই কমেছিল, আবার একটু একটু করে বাড়তে শুরু করেছে। আজকের প্রাইসটা কিরকম আছে সেটা জানবেন আপনারা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর সাথে। আর অবশ্যই ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। আর স্বর্ণের প্রাইস তো জানাবো, আর শুরুতে আপনাদের সাথে দুইটা কমেন্ট শেয়ার করব। তাহলে চলুন আমরা শুরুতে কমেন্টগুলো পড়ে নিই, দেন আপনাদের সাথে স্বর্ণের প্রাইসটি জানাবো। সাথে থাকুন সবাই। প্রথমে যে কমেন্টটা পড়ছি, ভাইয়া কোনোভাবে বাংলাদেশ থেকে জেদ্দা গোল্ড মার্কেটের বাংলাদেশি ভাইয়াদের থেকে গহনা নেওয়া যাবে? অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আপনি বাংলাদেশ থেকে সৌদি আরব থেকে গোল্ড আনাতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি না, এটা কোনোভাবে পসিবল না। ইনফ্যাক্ট সৌদি আরবের ভিতরে থেকে কিন্তু এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে স্বর্ণ নেওয়া যায় না। স্বর্ণটা অনলাইনে কোনোভাবে পসিবল হয় না। একমাত্র আপনার চেনা জানা পরিচিত কেউ যদি সৌদি আরবে থাকে, জেদ্দায় থাকে, তারা ওইখান থেকে কালেক্ট করে দেশে আসার সময় আপনাদের জন্য নিয়ে আসতে পারে। সো এটাই ছিল যে ওখান থেকে আনানোর কোনো উপায় নাই। ধন্যবাদ আপনাকে কমেন্টটা করার জন্য, সবসময় আমার সাথেই থাকবেন। নেক্সট আর একটা কমেন্ট পড়বো এখন আমরা। সো নেক্সট কমেন্টটা হচ্ছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার নিয়মিত দর্শক। এক ভরি সোনা ট্যাক্স ছাড়া কিনি, বাংলাদেশি এয়ারপোর্টে কি নিতে কোনো সমস্যা হবে? আপনার পরামর্শ চাই। আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, নিয়মিত দেখি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো আপনি নিয়মিত দেখেন এবং আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে। আপনার মতন এরকম হাতে গোনা কয়েকজন অডিয়েন্স আমার সাথে নিয়মিত ওয়াচ করেন দেখেই প্রতিনিয়ত একটু একটু করে ভিডিও করার চেষ্টা করি। আর আপনি যেটা জানতে চেয়েছেন যে আপনি একবারই স্বর্ণ কিনতে চাচ্ছেন ট্যাক্স ছাড়া এবং এয়ারপোর্টে আসলে কোনো সমস্যা হবে কিনা বাংলাদেশ এয়ারপোর্টে আসলে, অ্যাকচুয়ালি সৌদি আরব থেকে কিন্তু ট্যাক্স ছাড়া কেনার কোনো ওয়ে নাই আমার মত জানা মতে। কিন্তু তাও যদি আপনার খুবই পরিচিত ক্লোজ কারোর মাধ্যমে কোনো শপ থেকে আপনি কিনতে পারেন ট্যাক্স ছাড়া, তাহলে এখানে কিন্তু এয়ারপোর্টে কোনো সমস্যা প্রবলেম ফেস করতে হবে না। কারণ আপনি যখন কিনবেন তখন কিন্তু ওরা আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দিবে, যেটাকে আরবিতে ফাতুরা বলা হয়। সো সেই ফাতুরাটার লগে সাথে থাকলে কিন্তু আপনার ওই এয়ারপোর্টে আর কোনো প্রবলেম ফেস করতে হবে না। সো আশা করছি আপনি বুঝতে পেরেছেন, কারণ ওই ফাতুরাতে তারা কিন্তু ওইভাবে হিসাবটা করে দিবে। যদি আপনি এক ভরি কিনেন ওইখানে ওজনটা একটু কমিয়ে তারা দিয়ে দিবে, যাতে ট্যাক্সটা ওইখানে পরিপূর্ণ হয়ে যায়। সো ধন্যবাদ আপনাকে কমেন্টটা করার জন্য। এই রিস্কটা থাকবে না যদি আপনি ফাতুরাটা সাথে নিয়ে আসেন, I mean রিসিপ্টটার সাথে নিয়ে আসেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্টটা করার জন্য। আর প্রিয় দর্শক, এবার আমরা সরাসরি গোল্ডের প্রাইসে চলে যাব। আজ উনত্রিশে আগস্ট দু হাজার তেইশ, আর আজকের দিনে সৌদি আরব জেদ্দা আল বদর গোল্ড মার্কেটে গোল্ডের প্রাইসটা এবার আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। সাথে থাকুন সবাই। আজকে আমাদের টোয়েন্টি টু ক্যারেটের পার গ্রাম হচ্ছে দুইশো বারো বা দুইশো তেরো রিয়াল সৌদি আরবের রিয়ালে, এবং এটার সাথে ট্যাক্স যুক্ত করলে পার গ্রাম হিসাবে আসবে দুইশো চল্লিশ বা উনচল্লিশ এরকম হচ্ছে প্রতি পার গ্রাম স্বর্ণের মূল্য।
এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের। আর আজকের দিনে সৌদি আরব জেদ্দা আল বলদ গোল্ড মার্কেটে গোল্ডের প্রাইস এটা। যখন এটাকে আমি এক ভরিতে কনভার্ট করবো, টোটাল হিসাব আসবে দুই হাজার সাতশো পঞ্চান্ন রিয়াল, এরকম আসছে আমাদের প্রতি এক ভরি স্বর্ণের মূল্য। মোটামুটি লাস্ট কয়েকদিনের তুলনায় একটু বেড়েছে আজকে। অ্যান্ড বাংলাদেশি টাকা কনভার্ট করলে আশি হাজার টাকা থেকে একটু বেশি পড়ছে, আশি হাজার দুইশো টাকা এরকম পড়ছে এক ভরি স্বর্ণের মূল্য। তবে বাংলাদেশ থেকে আজকের দিনে কিনলে কিন্তু আরও অনেক বেশি হাই প্রাইসে আপনারা কিনতে হবে, প্রায় এক লক্ষ টাকার উপরে পড়ে যায় ট্যাক্স মজুরি সব কিছু সহকারে। আর এখানে শুধুমাত্র ট্যাক্সটা যুক্ত করেছি আমি উইথাউট মজুরি, কারণ আমি সৌদি আরব জেদ্দা আল বলদ গোল্ড মার্কেটের ভিডিওগুলো করি, ওইখানে ভাইয়ারা কিন্তু মজুরিটা ধরে না, শুধুমাত্র ট্যাক্সটা অ্যাড করেন। টোয়েন্টি ওয়ান ক্যারেট জানিয়ে দিই, টোয়েন্টি ওয়ান ক্যারেটের পার গ্রাম হচ্ছে দুইশো তিন বা দুইশো দুই রিয়াল সৌদি আরবের রিয়ালে। অ্যান্ড এটার সাথে ট্যাক্স যুক্ত করলে পার গ্রাম আসছে দুইশো একত্রিশ বা দুইশো তিরিশ রিয়াল সৌদি আরবের রিয়ালে। এটা হচ্ছে আমাদের প্রতি এক গ্রাম স্বর্ণের মূল্য এবং যখন এক ভরিতে কনভার্ট করব তখন টোটাল হিসাব আসবে দুই হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল সৌদি আরবের রিয়ালে। এন্ড বাংলাদেশের টাকা কনভার্ট করলে সাতাত্তর হাজার একশো টাকা এরকম হচ্ছে আমাদের এক ভরি স্বর্ণের মূল্য টোয়েন্টি ওয়ান ক্যারেটের। আর এখানে যে আমি সৌদি আরবের এক ভরি স্বর্ণ হিসাব করেছি শুধুমাত্র ট্যাক্সটা অ্যাড করে উইথাউট মজুরি। আপনারা সৌদি আরব জেদ্দা আল বলদ গোল্ড মার্কেটে বাংলাদেশি যে ভাইয়েরা তাদের কাছে গেলে শুধুমাত্র ট্যাক্স দিয়ে স্বর্ণ কিনতে পারছেন। আদারওয়াইজ আপনি অন্য দোকানগুলোতে গেলে কিন্তু সৌদি, ইন্ডিয়ান, নেপালি বা পাকিস্তানি ওদের কাছে গেলে কিন্তু ট্যাক্স মজুরি দুটা দিয়েই কিন্তু আপনাকে গোল্ডটা কালেক্ট করতে হবে। টোয়েন্টি ফোর ক্যারেট জানিয়ে দিই, টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের বাবা গোল্ডের বিস্কিট, সেটা প্রাইস হচ্ছে দুইশো উনত্রিশ বা তিরিশ সৌদি আরবের রিয়ালে। অ্যান্ড এটার সাথে ট্যাক্স মজুরি কিছুই কিন্তু অ্যাড করা হয়নি, এটা জাস্ট এভাবে কাউন্ট করা হচ্ছে। এবং আঠারো ক্যারেট হচ্ছে একশো একাত্তর বাহাত্তর, তারপরে ট্যাক্স মজুরি দুইটা অ্যাড করা হবে। সো প্রিয় দর্শক, এটা ছিল আমার আজকের দিনে সৌদি আরব জেদ্দা আল বলদের গোল্ড মার্কেটের গোল্ডের প্রাইস। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অনেকের কাছে আমার ভিডিওগুলো বিরক্ত লাগে, যেহেতু আমি স্ক্রিনে কমেন্টগুলো নিয়ে আসি। সো আর তাছাড়া এবং স্বর্ণের প্রাইস জানাই, নতুন ড্রেসিং দেখাই না। আসলে আমি সৌদি আরব থেকে দূরে আছি, তাই নতুন ড্রেসিং দেখানো আমার পক্ষে পসিবল না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ডে। আল্লাহ হাফিজ, বাই বাই।